শেরপুরের নকলায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে দুই দিনব্যাপী কর্মশালার সমাপনী। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে A N B news desk report. সে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Esha plastic আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
News desk report. শেরপুরের নকলায় সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানি পরিকল্পনা বিষয়ক দুই দিনব্যাপী কর্মশালার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে নকলা পৌরসভার সহযোগিতায় উপজেলা পরিষদ মিলনায়তনে এই কর্মশালার সমাপনী অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও পৌর প্রশাসক দীপজন মিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালার সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রকল্পটির উপপ্রকল্প পরিচালক ফরিদ আহমেদ, সহকারী প্রকৌশলী H M Shahin, social development কর্মকর্তা বাবুল মিয়া, জনস্বাস্থ্য অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান সুমন প্রমুখ। দুই দিন ব্যাপী এই কর্মশালায় নকলা
পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়।
কর্তা, বিভিন্ন দপ্তর প্রধানগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ধর্মীয় নেতৃবৃন্দ, শিক্ষক ও সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবীরা অংশগ্রহণ করেন।
বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ চার আট শূন্য দুই পাঁচ।
A N B news twenty four dot com, Nakla, Nalitabari.
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।